যে বাবার ব্যবসা শুরু হই এখনো পর্যন্ত বাবার ব্যবসা এলাকার সমস্ত গরিব মানুষের ভুয়া যারা আছে ইতারা খাবাই এরে পাঁচ তারিখের পরে আয় সাইকেল সংসার নষ্ট করছি বিশেরত বইয়ে মাই ফল হয়ে যাচ্ছে অবাজি আইতে সব ভাত খাইতেন ন ইতে পাঁচ তারিখের পরে এই সমস্ত ইন খাই আর যেভাবে মারার আর ঘরের মধ্যে বাজার সাজার নিতে পারে তো আর নযাইও সঙ্গে কেন করছুম সঙ্গে করতে ন তাহলে আজ এনে এনে বক্তব্য লজ্জুম দে হতায় হতে মানে গিয়ে ফার্স্ট কেন হয় ভালো দেখা করতে হয়নি বল না তাহলে হইলে মাই আয় হইতে যোগাযোগ দিও কথা হই খালি বাদে ফোরের মধ্যে কি তাসিয়ান তো শেষ মাইসি ভোট দিব তো নদী বুদ্ধি নদী প্রকৃত ভোটার ইন ধ্বংস হয়ে যালি কই ভোট দিব অনেক। এখন সংক্ষেপে করতে হওয়ার আই এতদিন বাদে আর আঙ্কেলেরও ভাই আই একজন মানুষ আছে ইসলামপুরের মধ্যে উনআশি সালের মধ্যে দেশের মধ্যে হারিকেল মাখা লাগিয়ে আসছিল তোমার পিছনে দুধ এই পর্যন্ত আজও এই লাগিয়েছি মামলার কোনো সীমা নাই। আর দিলে সম্মান করে আর কিভাবে মামলা দিয়ে কি করছি ইন এলাকার বাসী এখনো জানে। তারপরে আমি মাঠ না সারি আওয়ামী লীগ সরকার আমলের মধ্যে মামলা খনের পরে মাঠ ন সারি মাঠে ঘাটে এখনো বর্তমানে এই পর্যন্ত রয়ে গিয়ে এখন আর মাইকের মধ্যে সুন্দর সুন্দর বক্তব্য রাখি আর বক্তব্যের অন্তর এক নয় ইয়েন আর না বুঝন করিব জিনিস ইয়েন। যারা এই পাঁচ তারিখের মধ্যে দেশের মধ্যে আওয়ামী লীগ সরকারের চেয়ারম্যান মেম্বার ইন দেশত দাগিয়ে গই এরপরে এই সমাজ এই এই ইউনিয়ন কিভাবে চলে ইন আল্লাহ বাজার আর কেউ না জানে। তবে আর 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 সমাজের আর আর অনুসারী আর আর সমাজের কিছু নেতা কল সমাজ কন্ট্রোল করি বিচার আচার করি মানুষের শান্তি রাখি। কিন্তু ইতারা ইতারা যাই আর নেতার আর আর দিবের আর আর মমকাদের সাথে হতাও করতে পারে। শুধু আর ফটো তুলি উর্মিকে তুলি দিন। এখন এলাকার মধ্যে কি করে খবর এ আর তো হনিকে নাই। আজ দুঃখজনক ব্যাপার আর তো হন করব আই আর তো পাঁচাশি ছিয়াশি বছর বছর আই তো আল্লাহ সমত নাকি হতে না তো করুন ইয়ে মানুষের দোয়া বাঁচি আছি বড় বড় বেড়ামিল মাছের দাদি আমার বেলে দেড় বছর জিয়ল খাড়িয়ে আরো মরে গিয়ে।
এখন কত হল দি আর আর এলাকার মানুষ জীবন অনরে অনার পরিবারের শ্রদ্ধা করে এবং আন্তরিকভাবে দেখতে পারে। মানুষের সাথে অনরা হতাবার্তা হম করিব, সমাজ যারা কন্ট্রোল করে ইতারা হকজন হকজন মিলে লড়তে হতা হম করিব। আর আল্লাহ কথা কইলে দিন বুটি বিয়া ইতারা দিব নিঃস্বার্থ পাবে, আর আশা করে দিম দে। আর এখন ব্যবসা বাণিজ্য করছুম, খন কি করছুম, ইয়ান কিভাবে টিয়া খামাইম। আর তো সরকার হবি আইব হবে নয় আর দরকার নাই। সরকার হবি আইব হবি আইব দরকার নাই, আত্মা দিয়া ফেরত বাইরে আইব। এই হচ্ছে কথা। এইভাবে দেশ চলত দে। আর মার মানা করছিল কথা কই বেলা আর দুই ঘন্টা কইলে করতে জুম। আর কথা নদী যে বাবার ব্যবসা শুরু হই এখনো পর্যন্ত বাবার ব্যবসা এলাকার সমস্ত গরিব মানুষ ভুয়া যারা আছে ইতারা খাবাই এরে পাঁচ তারিখের পরে আয় সাইকেল সংসার নষ্ট করছি বিশেষ বইয়ে মাই ফল হয়ে যাচ্ছে অবাজি আই সব ভাত খাইছেন ন, ইতে পাঁচ তারিখের পরে এই সমস্ত ইন খাই আর যেভাবে মারার আর ঘরের মধ্যে বাজার সাজার নির্ণ পারে। এখন আই এই ইটা যাতে দিবা শিখি ইবা সার যেত ন, আয় দেশে আয় খাম খরচ করিয়া খাইম আর বাজে চলিল আতে লাগতো ন, আতে আতে জেল মোড়ানো লাগতো ন, জেল মোড়ানো ছাড়া আর বাঁচাইল। এদিকে করে সাইকেল সংসার আইন শেষ করছি আল্লাহ রহমতে। আরো তিনজন না চারজন আর মধ্যে আছে এই ধরো হতে এইভাবে বারো আর না তেরো আর জুয়ার আড্ডা এখন বর্তমান। আর আর কিছু নেতা আগে আওয়ামী লীগ সরকার লয় জোরসাগত করি ইতারা টিয়া কেন করে হামাইবু, ইতারা এসে কি আর আর কিছু লুবি মানুষ নেতা কল ইতারা টানি লইয়ে রে বিএনপি বানাই ইতারা দিয়া টিয়া এই সমস্ত ব্যবসায়ী করি আজ আর আর ধ্বংস করে দিব। তাইলে কথা নাই এই আষ্ট দশটার জুয়ার আড্ডার মধ্যে আর তিন দিনের মধ্যে গেলাম, যাইয়ের হয়তো সালাম দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওরা খিস্তে একজন দেয় হয়তো ভাই থত করবি আমি উড়ে গিয়ে যা যাচ্ছি তাই নযাইও তো আর নযাইও সঙ্গে কেন করছুম সঙ্গে করতে ন তাহলে আজ এনে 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 বক্তব্য লইতুম দে হতাই হতে মানে গিয়ে ফাসলা কেন হয় ভালো দেখা করতে হয়নি বল না তাহলে হইলে মাই আয় হয়তো যোগাযোগ দিও কথা কই খালি বাদে ফোরম হয়ে যাই তাসিয়ান তো শেষ। মাইসি ভোট দিব তো নদী বুদ্ধি নদী প্রকৃত ভোটার ইন ধ্বংস হয়ে যালি কই ভোট দিব অনেক। প্রশ্ন তাই বারবার হয় আই ওর বাবার উপর সাবর মারা দিলাম হঠাৎ কিছু ঘটনা হয় আর ওদের ফেয়ার বারোটা বাজে ফেয়ার যদি ঘটনা ঘটনা হই আর তথ্য দেয় আই তথ্য দিলাম তথ্য দিয়ে পরে তার বড়ি হুজাতে বসছি ও হুজাতে সাথে হাসুদের কথাই ঘর হয়তো হয়তো বাইজান হয়তো কথা করে তখন একটু মান কথা হতে হতে এই ধরনের মানুষ এলাকার মধ্যে তৈরি করে পড়িব গোপনীয় কথা লই পেলাই উদাহরণ বিশ পঞ্চাশ জন একশো জন মাইকে কিছু উদ্যম সাধারণ মাইসে কি হল না খবর ইয়ান লইতেন না ইয়ান লইতেন না।
আর দেখে মাইসা কথা কই না বলে এরা বলে কই আর সুযোগ কার নদা দিয়া কতদিন আষ্ট দশ মাস হয়ে আগে তো হল আর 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 কি করে আর আর বাবা অনুসারী দিয়ে আছে ফেয়ার চেয়ারম্যান করে আর আমার সরকার আর পর্যন্ত এই পর্যন্ত উনআশি নয় আর গেল খালি এসে পর্যন্ত চাই হোক চাই আর একটা দূর দেখাই তো হোক একটা দূর দেখাই এই জুতোর বাড়ি খাই যাই বই দলের বাপ দলের হলে বাপ মূর্তি নষ্ট করছি নি কেউ তো ফাস্ত গুছায়নি এ চেয়ারম্যান করছি মেম্বারি করছি এ করছি সে করছি আজ সাধারণ মানুষ ভালোবাসা হারল দিতে ফাঁসে আয় দতে মহতে ইতারা সবসময় ইতারা ফাঁসে আছে। আই বিলের মধ্যে আই বিলের মধ্যে খাম করি খাম কাজ করি গেলে কিছু কাজ করিয়ে রেখে আর জীবন যাপন করি ইতারা মারা গেছিলাম আল্লাহর আসতে তোরা এই সমস্ত নগরী সারা সতেরো সতেরো বছর আছিলাম তোরা যে এই সমস্ত তোরা যখন ব্যবসা আছে যেভাবে চলেছে ব্যবস্থা চল। আগামী নির্বাচন আর এত নির্বাচন নয় আর আর কিলাম হয় অন্য পরীক্ষা আর তোরা যদি এইভাবে যদি এইসব এইভাবে যদি চলো সাধারণ মানুষেরা হয় ইতার মতন দেয় ইতারা আর আর কে ভোট দিত না আর এই না তোরা প্রশাসন চুপ মারি না তুই আর আর এই সমস্ত বাবলা বাসা দিন প্রশাসন নচলে জানতে পারতে হয় তারা সুযোগ দিয়ে দেয় আর আর আসাদ দিবে লাই আর আর ক্ষতি করি পেলাই ফাইনাল কালার করি পেলাই আর দলের। আর কার হতল দি আই না হইলেও নয় হইলে সবাই বাবা আজিজাতে প্রকাশ্য হই অবশ্যই আর ডাকিব আজ ওই ডাকে দয় আই প্রত্যেক সমাজ যত যারা সমাজ কন্ট্রোল করে যারা ভোট আছে যারা মানুষের কাছে মানুষের ভাষা আছে মানুষের লয় কথা হইম দে আয় আর কি আল্লাহ কথা হইতেন না। আচ্ছা যাকে সমাজ আর কি বলে কিছু কথা হয়ে গেলাই ইয়ে নাই এই অনার কাছে কমা চাই আই ইয়ান হই আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।